আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে জানাচ্ছি অল জবস সকল চাকরি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আমরা প্রতিনিয়ত যখন যে নিয়োগটি থাকে সাথে সাথে সেই নিয়োগটি ভিডিও আকারে ধারণ করে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করে থাকি। চলুন এখন মূল পর্বে চলে যাওয়া যাক। আজকে রয়েছে গ্রামীণ ব্যাংকে একটি বিশাল নিয়োগ। প্রধান কার্যালয় মিরপুর টু ঢাকা বারোশো ষোলো। নিয়োগ বিজ্ঞপ্তি। গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ প্রকল্পে নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে লোক নিয়োগে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের পুরুষ মহিলার নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদনকারী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীদের বাংলাদেশে যে কোনো স্থানে কাজ করতে আগ্রহী হতে হবে। শিক্ষাগত পদের নাম শিক্ষানবিশ অফিসার। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদেরকে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছরের স্নাতক সম্মান ডিগ্রি, তিন বছরের স্নাতকোত্তর সহ ডিগ্রি থাকতে হবে। সকল পর্যায়ের পরীক্ষাসমূহ ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপ নির্ধারিত হবে। এসএসসি সমমান এইচএসসি সমমান পরীক্ষার ফলাফল সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ জিরোর ঊর্ধ্বে থাকতে হবে। প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে। বয়স সীমা আঠারো বারো চব্বিশ তারিখ আবেদনকারীর বয়স সর্বোচ্চ বত্রিশ হতে হবে। দুই নম্বরে রয়েছে এখানে বেতন স্কেল পাবেন। বেতন স্কেল নবম গ্রেড বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষানবিশ কেন্দ্রে ব্যবস্থাপক এইচএসসি সমমান পাশ হতে হবে। এসএসসি সমমান এইচএসসি সমমান পরীক্ষায় প্রতিটিতে ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। বেতন স্কেল পনেরোতম গ্রেড নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। আট বারো দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ বত্রিশ হতে হবে। আবেদন ফি আবেদন ফি জমাদানের নিয়মাবলী। আবেদন ফি এর পরিমাণ দুইশো টাকা মাত্র, অফেরতযোগ্য। প্রথমেই বুঝতে হবে এই টাকাটা সম্পূর্ণ অফেরত। কিভাবে আবেদন ফি জমা দিবেন সেটা আমি বলে দিচ্ছি। রকেট অ্যাপ লগ ইন করে select bill pay, select biller I D five five double six, enter bill number, application mobile number, select self others, select others.
Enter application mobile number, enter amount, enter pin, send, save transaction I D. এছাড়াও star two star three double two hash dial করে Dutch Bangla bank mobile bank account রকেটের মাধ্যমে ফি প্রদান করতে পারবেন। আবেদন আপনার আবেদন ফি পরিশোধিত হলে তাৎক্ষণিক নিশ্চিতকরণ এস এম এস পাবেন। আবেদন পদ্ধতি: আবেদনকারীদেরকে আট বারো দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে recruitment page G B R E C R U T I dot G H R M P L S U S dot com গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের স্বাক্ষর জেপিজি ফর্মের সর্বোচ্চ বিশ কেবি হতে হবে। প্রার্থীদেরকে অনলাইনে আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করা হবে না। মৌখিক পরীক্ষার দিন অনলাইনে আবেদনে প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে যথাযথ মূল সনদ সত্যায়ন পত্র সহ এক সেট সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জেপিজি ফরম্যাট সর্বোচ্চ একশো কেবি হতে হবে, যা প্রথম শ্রেণীর গ্রেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে জমা দিতে দিতে হবে। মূল সনদপত্র সত্যায়ন পত্রগুলো দেখে ফেরত দেওয়া হবে। অনলাইন আবেদন ফর্মে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাই আনতে কোনো ত্রুটি ধরা পড়লে পরীক্ষা অংশগ্রহণের সুযোগ থাকবে না। তাছাড়া মেধা তালিকা প্রস্তুতকালে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। তারপর রয়েছে প্রশিক্ষণ পদ্ধতি। নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ অফিসারগণ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর দুটি পর্ব প্রশিক্ষণ থাকবেন। প্রথম পর্বে মাসিক তেরো হাজার স্থিরকৃত হারে এবং প্রথম পর্বের প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তিকারীদের দ্বিতীয় পর্বে পনেরো হাজার স্থির হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। দ্বিতীয় পর্ব সফলভাবে সংক্ষিপ্ত প্রশিক্ষণ প্রাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময়ে চূড়ান্ত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষা সফলভাবে উত্তীর্ণদের গ্রামীণ ব্যাংক বেতন স্কেল দুই হাজার পনেরো নবম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন স্কেলে সিনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। তাছাড়া গ্রামীণ ব্যাংকের পরিচালিত নিয়ম অনুযায়ী আর্থিক অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন প্রাপ্য হবেন। যারা প্রশিক্ষণে অকৃতকার্য হবেন তাদের ক্ষেত্রে শিক্ষানবিশ অফিসার পদে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা আবেদন করতে পারেন এই নিয়োগটিতে, গ্রামীণ ব্যাংকের এই বিশাল নিয়োগটিতে আবেদন করতে পারেন। আর যারা ঘরে বসে আবেদন করতে না পারেন, আপনারা আপনার তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করুন, আমরা আপনার হয়ে আবেদন করে দিব। তার বিনিময়ে মাত্র গভর্নমেন্ট ফি যে যে টাকাটা রয়েছে, আবেদন ফি যে টাকাটা রয়েছে, সেই টাকাটা সেই টাকা বাদ দিয়ে আমরা অতিরিক্ত একশো টাকা নিয়ে থাকি, এটা আবেদন ফি।
আপনারা আপনাদের তথ্য আমাদেরকে দিন, আমরা আপনার হয়ে আবেদন করে দেব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।